প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নার্সিং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছো, তোমাদের জন্য রয়েছে দশটি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর। প্রথম প্রশ্নটি হলো পলিইউরিয়া এক্সেসিভ ইউরিনেশন, অর্থাৎ ইউরিনের পরিমাণটা যদি বেশি হয়, বেশি পাস হয়, তা সেক্ষেত্রে আমরা পলিইউরিয়া বলি। পরের প্রশ্নটি হলো পলিডিপসিয়া, অর্থাৎ ইনক্রিজড থার্স্ট, অর্থাৎ তৃষ্ণার পরিমাণটা যদি বেশি হয় তাহলে আমরা বলি ডিপসিয়া। পরের প্রশ্নটা পলিফাজিয়া, অর্থাৎ এক্সেসিভ হাঙ্গার, অর্থাৎ ক্ষুধার্তের পরিমাণটা যদি বেশি হয়, এক্সেসিভ অর্থাৎ বেশি হওয়া যদি বেশি হয় তাহলে আমরা বলি পলিফাজিয়া। চার নম্বর প্রশ্নটি হলো anuria, অ্যাবসেন্স অফ ইউরিনেশন, ইউরিনের পরিমাণটা যদি কম হয় অর্থাৎ অনুপস্থিত থাকে তাহলে আমরা anuria বলি। Oliguria, below normal amount of urination, অর্থাৎ ইউরিন পাসের পরিমাণটা যদি নর্মালের চাইতে কম হয় তাহলে আমরা বলি অলিগুরিয়া। পরের প্রশ্ন হচ্ছে ডাইসিউরিয়া, পেইনফুল ইউরিনেশন, অর্থাৎ ইউরিনের সময় পাস হওয়ার সময় যদি পেইনফুল অর্থাৎ ব্যথাযুক্ত হয় তাহলে আমরা বলি ডাইসিউরিয়া। এনুরেসিস, the bed wetting, অর্থাৎ যদি বিছানায় যদি ইউরিনেশন হয়, যদি কন্ট্রোলে যদি না থাকে তাহলে আমরা বলি এনুরেসিস। পরের প্রশ্নটি হলো ইনকন্টিনেন্স। ইন্টার ইনকন্টিনেন্স হলো ইনভলান্টারি ইউরিনেশন, অর্থাৎ কন্ট্রোলে থাকবে না, যেটা যে কোনো সময় পাস হতে পারে, তাই ইনভলান্টারি অর্থাৎ এটা অভ্যন্তরীণভাবেই এমনি এমনিভাবেই পাস হবে, অর্থাৎ কন্ট্রোলে থাকবে না, তাহলে আমরা তাকে বলি ইনকন্টিনেন্স। হেমাটোইউরিয়া, হেমাটোইউরিয়া বলতে ব্লাড ইন the urine, অর্থাৎ ইউরিনের সাথে ব্লাড যদি পাস হয় বা ব্লাডযুক্ত ইউরিনেশন হয় তাহলে আমরা বলি হেমাটোইউরিয়া। সর্বশেষ যে প্রশ্নটি পাইউরিয়া, পাস ইন ইউরিন, অর্থাৎ ইউরিনটা যদি অনেক পাস হয় তাহলে পাইউরিয়া বলি।